আসসালামু আলাইকুম। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই, বলো এই বিষয়ে তোমাদের কোনো বক্তব্য আছে কি? যেহেতু আগে জিন জাতি সৃষ্টি হয়েছিল, সেই জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে তারা বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্যে আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান এই পৃথিবীতে এমন একটা সৃষ্টির আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি চিন্তা গবেষণা স্বেচ্ছায় স্বজ্ঞানে আল্লাহর বিধানসমূহের অনুগত্য করবে এবং তার ইবাদত করবে। বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রুহে ফুঁক দিয়ে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আর এই কারণেই স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে এক নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কোরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকে মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসেবেই যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবে তা অব্যাহত রয়েছে। প্রথম মানুষ আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদা অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্টি বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সবকিছুর উপর দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সেই কারণে জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সিজদা করার আদেশ দেন। সবাই সেই নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিশ অহংকার করে সেই নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার। সে জিন জাতি হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল, কিন্তু আদমের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহ ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। ইবলিশকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ।
সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সত্যের পথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন। আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর দুনিয়ায় এসেছে এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআনের ধারক ও বাহক মুসলিম উলামায়ে কেরাম শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হিসাবে আল্লাহর প্রেরিত ওহীর বিধানসমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস কিয়ামতের অব্যাহত কাল পূর্ব পর্যন্ত এ নিয়ম জারি থাকবে। শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যদ্বাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দিবেন না। এতদসত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলি সব মৃত্যুর পর মাটিতে মিশে যাবে, কিন্তু রুহগুলি স্ব ভালো ও বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে। মানুষের উপরে শয়তানের প্রথম হামলা ছিল তার দেহ থেকে কাপড় খসিয়ে তাকে উলঙ্গ করে দেওয়া। আজও পৃথিবীতে শয়তানের পদাঙ্ক অনুসারী ও ইবলিশের শিক্ষণীদের প্রথম কাজ হলো তথাকথিত ক্ষমতায়ন ও লিঙ্গ সমতার নামে নারীকে উলঙ্গ করে ঘরের বাইরে আনাও তার সৌন্দর্য উপভোগ করা। অথচ পৃথিবীর বিগত সভ্যতাগুলি ধ্বংস হয়েছে মূলত নারী ও মদের সহজলভ্যতার কারণেই। অতএব সভ্য, ভদ্র ও আল্লাহ ভীরু বান্দাদের নিকটে ঈমানের পর সর্বপ্রথম ফরজ হলো স্ব স্ব লজ্জাস্থান আবৃত রাখা এবং ইজ্জত আবরুর হেফাজত করা। অন্যান্য ফরজ সবই এরপরে। নারীর পর্দা কেবল পোশাকে হবে না, বরং তা হবে তার ভিতরে, তার কথাবার্তায়, আচার আচরণে ও চাল চলনে সর্ববিষয়ে। কেননা এসব কথা বলা হচ্ছে কারণ শয়তানের প্রচারণায় জান্নাতের পবিত্র পরিবেশে আদি পিতা মাতার জীবনে ঘটিত উক্ত অনিচ্ছাকৃত দুর্ঘটনা থেকে দুনিয়ার এই পঙ্কিল পরিবেশে বসবাসরত মানব জাতিকে আরো বেশি সতর্ক ও সাবধান থাকা উচিত। কোরআন ও হাদিস আমাদেরকে সেদিকে হুঁশিয়ার করেছে। হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির তিনটি পর্যায় বর্ণনা করা হয়েছে। প্রথমে মাটি দ্বারা অবয়ব নির্মাণ, তারপর তার আকার আকৃতি গঠন ও অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে শক্তির আনুপাতিক হার নির্ধারণ এবং পরস্পরের মধ্যে সামঞ্জস্য বিধান ও সবশেষে তাতে রূহ সঞ্চার করে আদমকে অস্তিত্ব দান করেন। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে আসমানে অবস্থিত জান্নাত থেকে নামিয়ে দুনিয়ায় কোথায় রাখা হয়েছিল সে বিষয়ে মতভেদ রয়েছে। যেমন বলা হয়েছে আদম আলাইহিস সালামকে স্বর্ণদ্বীপে অর্থাৎ শ্রীলঙ্কা ও হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় সৌদি আরব এবং ইবলিশকে বসরায় ইরাক ও ইবলাসের জান্নাতে ঢোকার কথিত বাহন সাপকে ইস্পাহানে ইরান নামিয়ে দেওয়া হয়েছে। ইস্পাহানে অর্থাৎ ইরানে নামিয়ে দেওয়া হয়েছিল।
কেউ বলেছেন আদমকে মক্কা সাফা পাহাড়ে ও হাওয়া আলাইহিস সালামকে মারওয়া পাহাড়ে নামানো হয়েছিল। এছাড়া আরো বক্তব্য এসেছে যে, তবে যেহেতু কোরআন ও সহিহ হাদিসে এই বিষয়টি স্পষ্ট বলা হয়নি, সেই কারণে এ বিষয়ে আমাদের চুপ থাকাই ভালো।